শ্রীলঙ্কা ভ্রমণের পরিকল্পনা করছেন, কিন্তু জানেন কি শ্রীলঙ্কা ট্যুরে গিয়ে একসাথে এতগুলো হাতি গোসল করানোর দৃশ্য কোথায় বা কোন সময়ের মধ্যে গেলে দেখতে পারবেন? বা ক্যান্ডি শহরের এই মন্দিরে গৌতম বুদ্ধের দাঁত কোথা থেকে আসলো? কেনই বা ক্যান্ডি শহরের এই লেককে দুধের সাগরের সাথে তুলনা করা হয়েছে? তাছাড়া শ্রীলঙ্কার কোন জায়গায় গেলে আপনার গাছের শিকড় ও লতাপাতা দিয়ে তৈরি অর্গানিক প্রসাধনী সমূহ সংগ্রহ করতে পারবেন, কি জানা নেই তাই তো? এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের আমাদের এই শ্রীলঙ্কা ভ্রমণের দ্বিতীয় পর্বে। আজকের পর্ব শুরু করার আগে আপনাদের ট্যুর প্ল্যানটা একটু শর্ট করে বলে দিচ্ছি। মোট চার রাত পাঁচ দিনের সময় নিয়ে আমরা শ্রীলঙ্কা ঘুরে দেখব। এর মধ্যে শ্রীলঙ্কার রাজধানী শহর কলম্বোতে নেমার পর আমরা প্রথম দিন ও রাত থাকব ক্যান্ডি শহরে, দ্বিতীয় রাত থাকব এল্লা শহরে এবং বাকি দু রাত থাকব মিরিসাতে। আজ সকাল সকাল আমরা কলম্বো শহর থেকে যাত্রা শুরু করলাম ক্যান্ডির উদ্দেশ্যে। গতকাল আমরা ঢাকা থেকে ইন্ডিগো এয়ারলাইন্সে করে শ্রীলঙ্কাতে আসি ভোর চারটায়। এরপর এয়ারপোর্ট থেকে বের হয়ে সকালে নাস্তা করে ছয়টা পর্যন্ত আমরা রেস্টুরেন্টের বাইরে গাড়িতেই অপেক্ষা করি ভোরের আলো ফোটার জন্য। কলম্বো থেকে ক্যান্ডি শহরের দূরত্ব মাত্র একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। যে সুন্দর রাস্তা দেখতেছি, একশো পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে বড়জোর দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লাগবে। তবে আমরা কিন্তু ডাইরেক্ট ক্যান্ডিতে যাচ্ছি না, আমরা যাবার পথে অনেকগুলো দর্শনীয় স্থানগুলো ঘুরে যাব। এর মধ্যে প্রথম যে জায়গাটি, এটা হচ্ছে Pinnawala Elephant Orphanage, মানে শ্রীলঙ্কার সবথেকে বড় হাতির এতিমখানা। কিন্তু এইখানে আপনাদের একটা বিষয় সম্পর্কে বলে দিচ্ছি। শ্রীলঙ্কাতে আসলে আপনারা হয়তো অনেকেই না বুঝে একটি স্ক্যামের শিকার হতে পারেন। তা হলো, আমরা বা অনেক গাড়ির ড্রাইভার ট্যুরিস্টদের আসলে পিনাওয়ালা গভর্নমেন্ট এলিফেন্ট অরফানেজে না নিয়ে অন্য ছোট ছোট প্রাইভেট অরফানেজে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসে, যার কারণে কিন্তু আপনারা আসল যে অরফানেজ, আসল যে নদীর মধ্যে গোসল করানোর, হাতিকে গোসল করানোর দৃশ্য, সেটা কিন্তু আপনারা দেখতে পারেন না অনেকেই। তো চলুন আপনাদের এটা আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি এটা কেন হয়। দেখতে দেখতে চলে আসলাম পিনাওয়ালা এলিফেন্ট অরফানেজের পার্কিং লটে। তো এখানেই আমাদের গাড়িটা পার্ক করে আমরা প্রথমেই চলে যাব টিকিট কাউন্টারে।
সো ভিউয়ার্স, আমরা এখন শ্রীলঙ্কাতে ক্যান্ডি শহরে আছি। ক্যান্ডি শহরে পৌঁছায় নেই, মানে কলম্বো থেকে নব্বই কিলোমিটার দূর আসার পর আমাদের প্রথম গন্তব্য যেটা Pinnawala Elephant Orphanage, মানে হাতির যে এতিমখানা শ্রীলঙ্কার সবচেয়ে বড়, তো ওইখানে আমরা এসেছি। এবং শ্রীলঙ্কা আসলে কিন্তু সবাই এই জায়গাটা আসে, হাতিকে কিভাবে একদম সামনাসামনি খাওয়ানো হয়, গোসল করানো হয়, তারপর হচ্ছে হাতির পিঠে চড়া, তো এগুলো কিন্তু এই পিনাওয়ালা এলিফ্যান্ট অরফানেজে আসলে আপনারা পেয়ে যাবেন।
তো যারা বেশিরভাগ সময় শ্রীলঙ্কাতে ভ্রমণে আসেন হয়তোবা অনেকে একটা বিষয় জানেন না, সেটা হচ্ছে শ্রীলঙ্কাতে কিন্তু অনেকগুলো হাতির অরফানেজ আছে, মানে এতিমখানা বলি না কেন, অনেকগুলো অনেকগুলো বলতে দুই ধরনের, একটা বুঝে রাখবেন, সেটা হচ্ছে একটা হচ্ছে গভর্নমেন্ট, একটা হচ্ছে নন গভর্নমেন্ট, মানে প্রাইভেট প্রপার্টি। তো গভর্নমেন্ট প্রপার্টি যেটা এলিফেন্ট অরফানেজ, সেখানে হচ্ছে নব্বইটিরও বেশি হাতি আছে এবং গভর্নমেন্ট অরফানেজে আসলে আপনি সামনাসামনি হাতিকে ফিডিং করাতে পারবেন না, খাওয়াতে পারবেন না, হাতির উপরে উঠতে পারবেন না। বাট কি হচ্ছে, হাতি যে গোসল করানো, হাতিকে গোসল করায় নদীর মধ্যে নিয়ে, সেটা কিন্তু গভর্নমেন্ট অরফানেজে আসলে আপনারা দেখতে পারবেন। বাট বেশিরভাগ টুরিস্টরা এই বিষয়টা জানে না, তো যার কারণে টুরিস্টরা চলে আসে হচ্ছে প্রাইভেট প্রপার্টিতে। প্রায় গাড়ি ড্রাইভার তাদেরকে নিয়ে যায় প্রাইভেট প্রপার্টিতে, কারণ প্রাইভেট প্রপার্টিতে একটা সমস্যা হচ্ছে কি, এখানে হাতি বেশি পাওয়া যায় না, পাঁচ থেকে ছটা সাতটা করে বিভিন্ন ধরনের প্রাইভেট প্রপার্টি আছে অনেকগুলো এই রাস্তা দিয়ে হাঁটলে। তো আপনারা যদি প্রাইভেট প্রপার্টিতে যান, একটা সুবিধা হচ্ছে এখানে হাতির পিঠে চড়তে পারবেন, সামনাসামনি দাঁড়িয়ে হাতিকে খাবার দিতে পারবেন, হাতিকে খাওয়াতে পারবেন, গোসল করানো দেখতে পারবেন, চাইলে নিজে আপনাকে হাতিকে গোসলও করাতে পারবেন, সবই পারবেন। এটা প্রাইভেটে সম্ভব, কিন্তু প্রাইভেটে প্রাইস অনেক বেশি, টু মাচ হাই। বাট যদি আপনার পাবলিকে আসেন তাহলে সেক্ষেত্রে প্রাইসটা একটু কম পড়বে, মাত্র দশ ডলার সার্কভুক্ত দেশের জন্য। তো আমরা এখানে এসে একটা কনফিউশনে পড়ে গেছি, কারণ জায়গায় জায়গায় হচ্ছে এলিফেন্ট অরফেনেজ, কোনটা প্রাইভেট কোনটা পাবলিক এটা নিয়ে একটু মাথা নষ্ট। তো আমি বের হইলাম, তো এখানে আসার পর আমি অনেক রিসার্চ করে এসেছিলাম, দেখলাম যে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে এলিফেন্ট বাথিংটা আমার দেখা অনেক প্রয়োজন। এলিফেন্ট তো দেখছি এর আগে রাস্তাঘাটে অনেক জায়গায়, কিন্তু শ্রীলঙ্কায় এসে আমার বাথিং যেটা গোসল করানো হয় সেটা কিভাবে দেখা যায়। তো এখানে দশ ডলার লাগে। তো আমি চিন্তা করতেছি এখানে আশেপাশে কোথায় রেস্টুরেন্ট আছে, সকালে যেহেতু খাওয়া দাওয়া করি নাই, কোনো এক ভালো রেস্টুরেন্টে ঢুকে ওইখান থেকে ভিউ দেখা যায় কিনা রিভার সাইড, হাতিকে গোসল করানোর সময় ওই ওরকম টাইপের একটা রেস্টুরেন্টে ঢুকবো, খাওয়ার খাওয়া খাবো, প্লাস হচ্ছে কি দেখাও হয়ে যাবে। তো ওটার জন্য এখন হাঁটাহাঁটি করতেছি, ইনফরমেশনটা নিব, তারপর আপনাকে জানাবো কিভাবে কোথা থেকে দেখলাম।
এটা হচ্ছে Pinnawala Elephant Orphanage গভর্নমেন্ট। তো এখানে ঢোকার বা প্রবেশ ফি এখানে দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে রিভারে দশটা থেকে বারোটার সময় এটা হচ্ছে কি গোসল করায় হাতিদের যে টাইমটা ওইটা। আরেকটা হচ্ছে দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এই সময় যদি আপনারা আসেন এখানে তাহলে কিন্তু গোসল করাতে পারবেন। এবং এই পিনাওয়ালা এলিফেন্ট অরফানেজে ঢুকার যে প্রবেশ ফি সেটাও আপনাদের দেখাচ্ছি, এখানে দেওয়া আছে দেখেন, ফরেন অ্যাডাল্টস হ্যাঁ পনেরো ডলার, তারপর হচ্ছে foreign child seven point five dollar, সার্কভুক্ত দেশে যে অ্যাডাল্ট তাদের জন্য হচ্ছে দশ ডলার এবং সার্ক চাইল্ডের জন্য হচ্ছে পাঁচ ডলার। এবং সব প্রত্যেকটার সাথে কিন্তু আঠারো পার্সেন্ট ভ্যাট ইনক্লুড, মানে এই দিতে হবে এক্সট্রা সাথে। তো যদি আমি শ্রীলঙ্কান হিসেবে দেখাই যে শ্রীলঙ্কান রুপিতে আপনার কত যাবে একটু দেখি,
একটু দেখি, এই যে শ্রীলঙ্কান রুপিতে যদি আমরা যাই ফর অ্যাডাল্ট শ্রীলঙ্কান রুপি আর সার্ফ কান্ট্রি টেন ডলার, মানে পঁয়ত্রিশশো টাকা প্লাস। এখান থেকে টিকিট কাটলে আপনার দুই ধরনের অ্যাক্টিভিটিস করতে পারবেন। একটা হচ্ছে, প্রথম হচ্ছে এটার ভেতরে কিন্তু একটা পার্ক আছে, যেখানে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, হাতির রাইড করছে কিভাবে, অথবা এখানে বাগান টাগান যা আছে সব কিছু দেখতে পারবেন ভেতরে। আরেকটা হচ্ছে কি, এই সেম টিকিট দিয়েই এই পঁয়ত্রিশশো শ্রীলঙ্কান রুপি বা টেন ডলার দিয়ে আপনারা চাইলে ওই পাশে যে হাতিকে গোসল করানো হয়, বাথ নেওয়া হয়, যে যেই দৃশ্যটা, ওটাও কিন্তু এই একই টিকিটে উপভোগ করতে পারবেন। তো আমরা পারচেস করেছি টিকিট, এবং এর জন্য আমাদের আইডি কার্ড লেগেছে বা পাসপোর্ট। আপনার যদি পাসপোর্ট কপি গাড়িতে রেখে আসেন বা না নিয়ে আসেন, তাহলে আপনার ন্যাশনাল আইডি কার্ড দিলেও কিন্তু আপনার টিকিট পারচেস করতে পারবেন। দেখেন পঁয়ত্রিশশো চার রুপি নেপালি এখানে টিকিট প্রাইস পড়েছে। এটা হচ্ছে জু, এখানে হাতির জু বা চিড়িয়াখানা, এটা দেখতে পারবেন। প্লাস হচ্ছে কি এটার সাথে এন্ট্রি হচ্ছে গিয়ে আপনার হাতিকে গোসল করানো হয় রিভার সাইড, ওইখানে আপনার এন্ট্রি পেয়ে যাবেন, দুইটা পেয়ে যাবেন। ওই যে হাতি দেখতে পাচ্ছেন, এখান থেকে এখন বের করানো হবে এবং রোড ক্রস করে এদিকে নিয়ে যাওয়া হবে। এখানে হচ্ছে রিভার সাইড, যেখানে হাতি গোসল করবে। তো আমরা দেখতে পাচ্ছি ওই যে ভিতরে কিন্তু হাতিকে বের করানো হচ্ছে, একটু শান্ত করানো হচ্ছে।
হাতিকে যখন রাস্তা পারাপার করা হয় ওই পার থেকে এই পারে, এটা কিন্তু এখন হাতিরা রিভার সাইডে নিয়ে যাচ্ছে। এবং রাস্তা পারাপারের সময় দেখতে পাচ্ছেন সব গাড়ি ঘোড়া সব কিছু সিগন্যালে আটকে দিছে। এটা কিন্তু একটা সময় থাকে নির্দিষ্ট, দশটা থেকে দুপুর বারোটা, আরেকটা সময় হচ্ছে দুপুর দুইটা থেকে দুপুর চারটা। তো এখন যেহেতু সকাল দশটা বেজে গেছে, হাতিগুলোকে ওই পার্ক থেকে রাস্তা ক্রস করে নিয়ে যাচ্ছে রিভার সাইডে। এবং দেখেন কত মানুষ, কত ট্যুরিস্ট দাঁড়ায় এই দৃশ্যটা দেখতেছে। এটা কিন্তু একটা অন্যরকম চমৎকার দৃশ্য, সচরাচর অন্য কোথাও গেলে এরকম কিন্তু দৃশ্য দেখতে পারবেন না। হাতি পারাপার করতেছে দেখে পুরো হাইওয়ের রাস্তা কিন্তু সব কিছু এই টাইমে আটকে দিচ্ছে, গাড়ি টাড়ি কোনো কিছু যাতায়াত করতে পারতেছে না এখন। এবং দেখেন কতগুলো হাতি একসাথে বের হচ্ছে। এই দৃশ্যগুলো কিন্তু আপনারা প্রাইভেটে গেলে কিন্তু দেখতে পারবেন না কখনোই, মিস হয়ে যাবে আপনার। তো অবশ্যই আমার ভিডিওটা সেভ করে রাখবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে রাখবেন যে আমি বলেছি অবশ্যই অবশ্যই আপনাকে গভর্নমেন্ট গভর্নমেন্ট যে অরফানেজ হাতির ওইখানে যেতে হবে। এবং দেখেন এক একটা সাইজ কি, ছোট বাচ্চা, তারপর বড় মা বাবা সবাই হাতিদের পুরো ফ্যামিলি মনে করেন যে একসাথে দল বেঁধে যাচ্ছে। এখানে আরও কিছু আছে হাতি ভিতরে যেগুলোকে নিতে পারে না, এগুলো তো পরবর্তীতে পাঠানো হয়। আর ওই যে একজন গাইড, একজন না অনেকগুলো গাইড দেখেন হাতির সাথে যাচ্ছে, যারা ওদের দেখাশোনা করবে এবং গোসল করাবে। তো এখনও না, এখান থেকে নিয়ে যাবে নদীর ধারে, ওইখানে একটু সময় লাগবে, তাদের গোসলের অ্যারেঞ্জমেন্ট করবে। তো এই সময়ের মধ্যে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই সকালে ব্রেকফাস্টটা।
এখানে আশেপাশে অনেকগুলো নদীর ধারে রেস্টুরেন্ট আছে, তো আপনারা যদি এই রেস্টুরেন্টগুলোতে খেতে বসেন তাহলে সে কিন্তু এই রেস্টুরেন্ট থেকেই হাতিকে যে গোসল করানো হয় নদীর মধ্যে, ওটা কিন্তু দেখতে পারবেন। তো গুগল দেখে নদীর কাছে কোন রেস্টুরেন্টটা আছে দেখা যায়, তো সেটা আমরা ফাইন্ড আউট করলাম। এখন ওই রেস্টুরেন্টে যাচ্ছি। আপনারা যদি দেখেন এই যে হ্যাঁ রালিদিয়া হোটেল সামনেই, এই যে এই হোটেলটা দেখলাম। তো এটার ভেতর থেকে আশা করি সুন্দর একটা রেস্টুরেন্ট থেকে হাতিকে গোসল করানোর যে একটা ভিউ বা নদী রিভার, এটা সুন্দর দেখা যাবে। তো সেখানে যাচ্ছি আমরা। এটা হচ্ছে এই যে রালিদিয়া হোটেল এবং রয়েছে এন্ট্রান্স। নদীর যে একটা সাইড, ওই সাইড দিয়ে খুব সুন্দর একটা ভিউ বা আসতেছে। এই যে রেস্টুরেন্ট, এবং এইখান থেকে এই যে যে রিভারটা, এদিক দিয়ে হাতিকে নিয়ে আসা হয় এবং ঠিক ওই পাশটায় কিছুক্ষণ পর হাতিদের নিয়ে আসা হবে এই পাশটা ঠিক গোসল করানোর জন্য।
যত ধরনের বন্য হাতি আছে যেগুলো এতিম, যত্নহীনতায় ভুগছে বা যার মা নেই বা আহত অবস্থায় আছে, সেগুলোকে বিভিন্ন জায়গা থেকে সংরক্ষণ করে এখানে এখানে রেখে লালন পালন করা হয়। আর এই জায়গাটাতে তাদের খাওয়ানো হয়, গোসল করানো হয়। ভেতরে পার্কের ভেতরেও কিন্তু তাদের খাওয়া দাওয়া এবং থাকার ব্যবস্থা আছে হাতিদের। তো এই চমৎকার দৃশ্যটা দেখতে হলে অবশ্যই আপনাকে এই পিনাওয়ালা এলিফ্যান্ট অরফানেজে আসতে হবে। আপনারা এই নামটা বারবার মনে রাখবেন, কারণ এই জায়গাটা কিন্তু মিস করবেন না যদি আপনারা ক্যান্ডিতে আসেন শ্রীলঙ্কাতে।
এই পিনাওয়ালা অরফেনেজের আশেপাশে অনেকগুলো দোকানপাট আছে, যেগুলোতে আপনারা এখানকার লোকাল আইটেমগুলো কেনাকাটা করতে পারবেন। প্লাস তাছাড়া এখানে যে হাতির মল দিয়ে অনেক কিছু তৈরি করা হয়, পেপারস প্লাস হচ্ছে কার্ড, কাগজগুলো এবং বিভিন্ন ধরনের যে শোপিস বানানো হয় সেগুলো আপনাদের দেখাবো এবং কিভাবে তৈরি হয় সে প্রসেসটাও আপনাদের এখন দেখাবো। এই যে ঠিক এই রিভার সাইড, পিনাওয়ালা ঢোকার রিভার সাইডের পাশে হচ্ছে এই দোকানটা দেখতে পাচ্ছেন, এবং এই দোকানেই কিন্তু মূলত আপনারা প্রসেসিংটা দেখতে পাচ্ছেন। ও আচ্ছা, এইখানে হ্যাঁ লাইভ প্রসেসিং, এই যে এইখানে দেখে আসলে আমরা লাইভ প্রসেসিংটা সেটা আমরা দেখতে পারবো। This is the full processing paper work, যেখানে পেপার তৈরি হয়।
দেখুন এখানে উনি হাতির মূত্র বা মল যেটাই বলি না কেন, পু আমাদের শুঁঘাচ্ছে যে এখানে কোনো প্রকার গন্ধ নেই, এটার মধ্যে সব কিছু নিষ্কাশন করে ফেলেছে। ওই যে দেখেন ওইখানে ওয়েস্টেজগুলো রাখা। তো উনি যা বলতেছে কথাগুলো বোঝা যাচ্ছে না, যেহেতু অনেক মানুষ ছিলাম আমরা ওইখানে। আমি আপনাদের প্রসেসটা শর্ট করে বাংলায় বলে দিচ্ছি। তো ওইখান থেকে প্রসেস হওয়ার পর এই পুগুলো বা হাতির হাতির মলগুলো এইখানে দেখেন ফাইবারের মতন হয়, বিভিন্ন কালার করে এগুলোকে। এই যে দেখতে পাচ্ছেন সামনে বিভিন্ন
এই বালতির মধ্যে রাখা ঝরঝরা অবস্থায়, এগুলো শুকানোর পর এরকম হয়েছে। তারপর ওইখান থেকে পরবর্তী প্রসেস হচ্ছে এই মেশিনে আনে। এই মেশিনটা স্টার্ট দিলে দেখেন এই মেশিনে এই যে আপনার যে আপনার শিকড়ের মতো যেগুলো দেখছিলেন এই জিনিসগুলো একদম ব্লেন্ডার হয়ে যায়, এখানে পানির মতো মিশে একদম স্মুথ করে ফেলে, একদম হাতের মধ্যে বাজে না এরকম। তারপর ওই প্রসেসটা যখন শেষ হয় তখন পরবর্তী ধাপে তারা নিয়ে আসে। ধাপটা হচ্ছে ছাঁকনি, আমরা যেরকম দেখি না বড়, ওই যে দেখেন হাতে নিচ্ছে এই যে ছাঁকনিটা, এই ওই যে পুগুলো আছে এটার মধ্যে ফালায়, ফালানোর পরে পানিতে ভাসার পর এখানে এটা দিয়ে ছাঁকে তারা। যখন ছাঁকে এই যে পানিতে দেখছেন যেভাবে, এরপর কি হচ্ছে একটা হালকা আবরণ তৈরি হয়, পাতলা কাগজের মধ্যে। এই দেখেন এটার মধ্যে এগুলো দিলে হাত দিয়ে ঘষা দিলে যে দেখেন উঠতেছে হালকা হালকা। তো এটা হচ্ছে এটার তৃতীয় ধাপ। এই তৃতীয় ধাপ যখন সম্পূর্ণ হয় এবং এটাকে অনেক দিন পর্যন্ত রেখে শুকানো হয়, এই যে দেখেন এইভাবে কাঠের মধ্যে রেখে এটা শুকানোর পর এই আকৃতি ধারণ করে এবং অবশেষে এই যে দেখতে পাচ্ছেন তারা এটাকে কিভাবে মেশিনের মাধ্যমে দিয়ে একদম মিহিন করে এরকম কাগজ তৈরি করে ফেলে, একদম সফট কাগজ। দেখেন সাদা কাগজটা সবাই ধরে দেখতেছে, একদম রিয়েল আমরা যে কাগজে লেখি সেগুলোর মতো লাগে, কিন্তু এটা একটু আনকমন, অনেক সফট, অন্যরকম দেখতে। এবং এটা ছাড়া এ পাশে অনেকগুলো দেখেন প্যাড আছে, ডায়েরি আছে, তারপর ছোট ছোট খেলনা জিনিসগুলো আছে হাতের বিভিন্ন জিনিস দিয়ে তৈরি। এইটা দেখেন ক্যালেন্ডার, চমৎকার। এই ক্যালেন্ডারটা পুরোটাই হাতের ছবি তো আঁকাইছে, বাট হচ্ছে এই কাগজের মধ্যে প্রিন্ট করা। এই যে দেখেন বিভিন্ন কালারের দেখাইছে না পু বা পটি, সেগুলো কালার দিয়ে বিভিন্ন এই যে দেখেন এগুলো তৈরি করা হয়। ওই ব্যাগটা পর্যন্ত এখানে বানানো হয়েছে হাতির পু দিয়ে, তো বুঝতেই পারছেন। এবং ওদের ভেতরে দোকানে আরও অনেক কিছু কালেকশন আছে যেগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন দোকানের ভেতরে গিয়ে। অনেক ধরনের হাতির দাঁত থেকে সংগ্রহ করা জিনিস বা হাতির চামড়া দিয়ে অনেক কিছুই তারা তৈরি করেছে এবং এগুলো এখান থেকে আপনারা অথেন্টিক জিনিস নিতে পারেন, ভালো লাগবে।
আমরা এতক্ষণ ঘুরে দেখলাম, প্রায় দুই ঘন্টা প্লাস সময় এখানে কাটিয়েছি, খুব চমৎকার লেগেছে এখানে ঘুরে দেখে। তো এখন আমরা যাত্রা শুরু করেছি আমাদের পরবর্তী গন্তব্য, যেটা হচ্ছে ক্যান্ডি শহরের একদম কাছেই, সেটা হচ্ছে ট্রুথ টেম্পল, যেখানে গৌতম গৌতম বুদ্ধের একটি দাঁত সংগ্রহিত করে রাখা হয়েছে। তো সেই জায়গাটাতে আমরা যাব। তো চমৎকার একটা দৃশ্য দেখতে দেখতে রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি। শ্রীলঙ্কার রাস্তাঘাট আসলে খুবই চমৎকার, অসাধারণ এবং নিট অ্যান্ড ক্লিন। আপনারা যদি দেখেন, এই যে দেখতে পারবেন সামনে প্রচুর ক্লিন একটা ভিউ দেখতে পারবেন। রাস্তায় আশেপাশে কোথাও কোনো ময়লা আবর্জনা নেই।
সো ভিউয়ার্স, আজকে আমরা শ্রীলঙ্কার ক্যান্ডিতে আমাদের যে লাস্ট গন্তব্য, যা লাস্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন, যেটা হচ্ছে দালাদা মালিগাওয়া, বুদ্ধা টেম্পল, এখানে চলে এসেছি। এটাই হচ্ছে আমাদের আজকের দিনে লাস্ট ডেস্টিনেশন এবং এর পাশেই হচ্ছে, টেম্পলের পাশেই হচ্ছে ক্যান্ডি লেকটা, খুব সুন্দর একটা লেক। তো আমরা বর্তমানে এখানে এসেছি এবং এই টেম্পলটা নিয়ে অনেক স্টোরি আছে যেটা আপনাদের বলবো। আর লেক সাইড ভিউ, এই জায়গাটা অনেকটা দিল্লিতে একটা জায়গা ছিল নিউ দিল্লি, ওই জায়গাটার মতন লাগতেছে কিছুটা ভাই, খুব সুন্দর লাগতেছে। সাদা একটা বিল্ডিং এবং এখান থেকে টার্নিং নেয়, টার্নিং পয়েন্ট। আমরা কলকাতাতে নিউ মার্কেটের এরিয়াতে গেলে কিন্তু এরকম একটা দেখতে পাই যে টার্নিং এরিয়া, এরকম সাদা বিল্ডিংটা ঠিক এখানেও এখানে দেখতে পেলাম। বাট ওইখানে আর এখানে ডিফারেন্ট হইতেছিল, এখানে টোটালি ফরেনারের জগৎ শ্রীলঙ্কাতে। ভাই এত পরিমাণ ফরেন ট্যুরিস্ট, আমার পিছনে এদিকে এদিকে যেখানে তাকাবেন না কেন এদিকে এদিকে সব হচ্ছে ফরেন ট্যুরিস্ট। এটা দেখে ভালো লাগলো যে শ্রীলঙ্কা আসলে কতটা উন্নতি হয়েছে এবং এই দেশে ভ্রমণ করার জন্য কত কত ফরেনার আসতেছে বিভিন্ন কান্ট্রি থেকে, বাইরের দেশ থেকে। এটা কিন্তু আসলে অসাধারণ। এবং আজকে থেকে তিন বছর আগে চিন্তা করলে শ্রীলঙ্কা কিরকম ছিল, যা অবস্থা ধস নামছিল গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পর বা গভর্নমেন্টের কারণে, বাট এখন তিন বছরে যে পরিমাণ হারে গ্রোথ করছে ভাই, এখানকার ট্যুরিস্ট ট্যুরিজম, এখানকার ট্যুরিজম যে ফ্যাসিলিটিস, এগুলো দেখলে আসলে বোঝা যায় যে কতটা তৎপর তারা এই সেক্টরটাকে নিয়ে, টোটালি ডিপেন্ডেন্ট এখন তারা এই সেক্টরের উপর। আগে যেরকম ছিল যে চায়ের উপর, চা পাতার উপর কিন্তু শ্রীলঙ্কার সবচেয়ে প্রধান, মানে বেশিরভাগই নির্ভরশীল ছিল চায়ের উপর। এখন কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ট্যুরিজম এবং সেটাকে তারা পরিপূর্ণভাবে ফুটিয়ে তুলেছে। সো ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে আছি ক্যান্ডিতে এবং Kandy Lake সাইডেই একটা বড় টেম্পল আছে, এখানকার বিখ্যাত টেম্পল। পুরো শ্রীলঙ্কার শহরের মধ্যে সবচেয়ে যদি বিখ্যাত বলি এটাই সেটা, যেটার নাম হচ্ছে শ্রী দালাদা মালিগাওয়া টেম্পল। তো এইখানে এত টেম্পলটার নাম করার কারণ হচ্ছে কি, এইখানে বৌদ্ধ ধর্মাবলম্বীদের যে সবচেয়ে প্রধান যে গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধের একটি দাঁত এখানে সংরক্ষিত করা আছে এই টেম্পলটিতে। তো যার কারণে পুরো শ্রীলঙ্কা না, পুরো ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু এই টেম্পলটা খুবই বিখ্যাত। এবং এই টেম্পলটাকে নিয়ে কিন্তু অনেক ধরনের কথা রয়েছে। আপনারা যদি ইতিহাস ঘাটেন বা বিভিন্ন ধরনের বই পুস্তক যদি ঘাটাঘাটি করেন, অনলাইন মিডিয়া অথবা এখানকার লোকজনকে জিজ্ঞেস করেন, এক একজন এক এক ধরনের ইতিহাস বলবে। তো এখানে আসার পর কথাবার্তা বলে আমি যে ইতিহাসটা ইতিহাসটা জানতে পারলাম এই টেম্পল সম্পর্কে, সেটাই আপনাদের দিব। এখানে যে ইতিহাসটা আছে সেটা হচ্ছে গৌতম বুদ্ধ যখন মারা যায় বা যখন পরলোক গমন করে, তার যে দেহ তা কিন্তু ভারতের একটি স্থানে দাহন করা হয় এবং তখন দেহ দাহনের সময় তখন একটি দাঁত একজন রাজা ভারতীয় সে সংরক্ষণ করে রাখে এবং সেই সংরক্ষিত দাঁতটি শ্রীলঙ্কাতে আরেক রাজার কাছে পাঠানো হয়। শ্রীলঙ্কার তখন যখন বর্তমান রাজা ছিল তার কাছে, তো সেই রাজা শ্রীলঙ্কার এইখানে এই টেম্পলটি নির্মাণের মাধ্যমে এইখানে সেই গৌতম বুদ্ধের দাঁতটি সংরক্ষণ করে রেখেছিল।
তো এইটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে, পর্তুগিজ থেকে শুরু করে ব্রিটিশরা অনেকেই এটা নিয়ে যুদ্ধ বিদ্বেষ হয়েছিল এই দাঁতটাকে হাসিল করার জন্য। বাট একটা সময় গিয়ে দুই হাজার না ষোলোশো তিন খ্রিস্টাব্দের দিকে ওই টাইমে পর্তুগালদের পর্তুগালদের ওই সময় পর্তুগিজদের দখলে কিন্তু এই টেম্পলটা চলে গিয়েছিল। টেম্পলে যে দাঁতটা ছিল গৌতম বুদ্ধের, বাট পরবর্তীতে সতেরোশো খ্রিস্টাব্দের দিকে আবার এই শ্রীলঙ্কাতে সেই দাঁতটি সংরক্ষিত করে রাখা হয় বা ফিরিয়ে নিয়ে আসা হয় পর্তুগিজদের কাছ থেকে। তো এটা হচ্ছে স্টোরি এই টেম্পলের, এবং খুবই চমৎকার একটা টেম্পল। এবং বিশেষ কিছু দিনে এই টেম্পলটা প্রদর্শিত হয়, এবং যখনই প্রদর্শিত হয় তখন কি হচ্ছে, এই টেম্পলটাকে কিছু ধাতব পানি দিয়ে প্লাস হচ্ছে পবিত্র জল যেটাকে বলি না কেন ওটা দিয়ে গোসল করানো বা স্নান করানো হয়, ফুল টুল দেওয়া হয়, পূজা করা হয়। তখন যদি ওই বিশেষ দিনগুলোতে আসা হয় তাহলে কিন্তু আপনারা এই টেম্পলে দাঁতটা দেখতে পারবেন গৌতম বুদ্ধের। তো এটা কিন্তু পুরো বৌদ্ধ ধর্মভূমিদের জন্য একটা সবচেয়ে বড় পবিত্র স্থান মানা হয়, এবং ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রি থেকে প্রতিদিন প্রতিনিয়ত বহু ফরেনার্স কিন্তু এখানে আসতেছে জাস্ট এই গৌতম বুদ্ধের দাঁতটা দেখার জন্য এবং এই মন্দিরে দর্শন করার জন্য। খুব চমৎকার একটা জায়গা, তাও আবার Kandy Lake এর পাশে। খুব ভালো লাগলো এখানে এসে।
শ্রী দালাদা মালেগাওয়া টেম্পল ঘোরা শেষ করে আমরা এখন যাচ্ছি Kandy Lake এর পাশ দিয়ে। ক্যান্ডি লেকটা আসলে অসাধারণ সুন্দর। যদি লেকের কথা বলতে চাই তাহলে আঠারোশো ষাট সালে রাজা শ্রী বিক্রমা রাজসিংহ এই লেকটি নির্মাণ করেছিলেন। রাজা মূলত রাজপ্রাসাদের নান্দনিক সৌন্দর্য বৃদ্ধি এবং শহরের পরিবেশকে উন্নত করার জন্য এই লেক তৈরি করেছিলেন। স্থানীয়রা একে কিরিমুন্ডো ওয়াও বা দুধের সাগর বলে, কারণ লেকের পানি দবদবে পরিষ্কার ও সুন্দর। ঠিক এই লেকের গা ঘেঁষেই আমরা রাস্তার অপোজিট সাইডে হোটেল রুম বুকিং করেছিলাম, তাও আবার বুকিং ডট কম থেকে। আপনারা অবশ্যই শ্রীলঙ্কা ভ্রমণের পূর্বে হোটেলগুলো কিন্তু বুকিং ডট কমের মাধ্যমে বুকিং করে আসার চেষ্টা করবেন আগে থেকে। আর যদি এরপর কোনো সমস্যা হয় গাড়ি নিয়ে বা হোটেল বুকিং নিয়ে, তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজকের মতো আমরা ক্যান্ডি হোটেলে এসে উঠলাম। এটা হচ্ছে আমার Kandy lake side view hotel room. আর এখানে আমরা টোটাল চারজন থাকবো এক রাতের জন্য। আর যদি রুমটা দেখাই, বাইরে কিন্তু অনেক বড় একটা ডাইনিং স্পেস আছে, এবং যদি রুমের বাইরের দিকে যাই তাহলে সেক্ষেত্রে ওই যে দেখতে পাচ্ছেন পুরো লেকটা কিন্তু দেখা যাচ্ছে এই রুমের বাইরে বারান্দা থেকে, একদম লেক সাইড ভিউ কিন্তু রুমটা। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখাবো যে আমরা আগামীকাল কি কি ঘুরে দেখলাম। আমাদের প্ল্যান হচ্ছে আগামীকাল এল্লা, তো এল্লাতে যেতে যেতে আমরা কি কি ঘুরে দেখলাম সব কিছুই আগামী পর্বে আপনারা দেখতে পারবেন।